জীবনে তো কাম শিখছি একটা, আর এই কাম বাদ দিলে আমরা খাবো কি করে? আর তুমি দল ভাঙার কথা করছো, তাহলে পরে আমরা যাবো কোনে?
দল ভাঙার কথা করছি না রে পাগল, দল দলের মতোই থাকলো, খালি কামটা বদল করে খেতে মাঠের কাম শুরু করলাম। উস্তাদ বড় বাবুর জায়গা জমি তো কিছু আছেই, একদিন যা করেছি করেছি, এখন আর পাপের ভাত নাই বা খেলাম। ভবিষ্যতে বাচ্চা কাচ্চার সামনে মুখ দেখান লাগবি তো।
তোমাকে যে একটা কথা কইছিলাম সেটা কি চিন্তা করলে?
কোন বিষয়ে গরজান?
তোমাকে যে আমি কইছিলাম আমার একটু এখানে থাকতে ইচ্ছে করে না, তুমি আমাকে নিয়ে চলো।
কোনে নিয়ে যাবো গরজান? আমার তো এই দুনিয়ায় দাঁড়ানোর কোনো জায়গা নেই।
এত বড় দুনিয়ায় আমার দুইজনের কোনো না কোনো জায়গায় দাঁড়ানোর জায়গা হবি, নাহলে চলো তোমার গায়ে নিয়ে চলো আমার।
হঠাৎ করে তোমার মাথায় এই চিন্তা আসলো কে গরজান? বড় বাবু জহরজান এক থুইয়া তুমি একটা দিনের জন্য বাইরে থাকবে, এটা তো আমি চিন্তাও করতে পারি না। তাছাড়া বড় বাবুর জহরজান ওরা কি তোমাকে যাবার দিবি?
জানি নেতা, আমার সব সময় খালি ভয় করে। আমার মনে হয় এই বাড়িটার উপর মানুষের মস্ত বড় অভিশাপ আছে, আমার মনে হয় বড় কোনো ক্ষতি হয়ে যাবে।
কিচ্ছু হবি না গরজান, কিচ্ছু হবি না। এই বাড়ির মানুষ তো কোনোদিন কারো মাথায় বাড়ি দেয় নাই, তো এই বাড়ির উপর অভিশাপ লাগবি কে?
জানি কি জন্য তাহলে আমার সবসময় বড় বউর বাবুটা নষ্ট হওয়ার কথা মনে হয় কত।
কিচ্ছু হবি না গরজান, কিচ্ছু হবি না। পাপ যদি দুই একটা করে থাকি তো আমি করেছি, তুমি তো করো নাই না। তাহলে পরে আল্লাহ তাল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকাবি না কে?
পাপ করিনি সে কথা কিরম করে কই, চুরির পয়সায় মানুষ হয়েছি। ঠিক আছে তাহলে তুমি কও, আজ থেকে তুমি এই পাপের কাম ছাড়ি দিবে? কও তুমি আমার মাথায় হাত দিয়ে কও।
সুটকা ভাই, ঝামেলা তো সব মিটলো, কাম কাজ শুরু করা লাগে। আর আন্তন ধান সুস্থ,
সেই চিন্তাই তো করতেছি রে হিরো।
চিন্তার তো কিছু নাই, আমি আন্তন তোমার পক্ষে আছি, আর তুমি তো আমাকে নেতা। আর নুরু যদি বেশি বাড়াবাড়ি করে এক দল থেকে বাইর করে দাও।
না রে হিরো, নেতা হওয়ার কথা না, চিন্তা করতেছি ওইসব কাম বাদ দিলে কেমন হয়।
কি কর সুটকা ভাই, জীবনে তো কাম শিখছি একটা, আর এই কাম বাদ দিলে আমরা খাবো কি করে? আর তুমি দল ভাঙার কথা করছো, তাহলে পরে আমরা যাবো কোনে?
দল ভাঙার কথা করছি না রে পাগল, দল দলের মতোই থাকলো, খালি কামটা বদল করে খেতে মাঠের কাম শুরু করলাম। উস্তাদ বড় বাবুর জায়গা জমি তো কিছু আছেই, একদিন যা করেছি করেছি, এখন আর পাপের ভাত নাই বা খেলাম। ভবিষ্যতে বাচ্চা কাচ্চার সামনে মুখ দেখান লাগবি তো। তোর ছোট বাবু তাই করছে।
সবই তো বুঝলাম সুটকা ভাই, কিন্তু আমাদের তো কাম করার অভ্যাস রাতের বেলা, দিনের বেলা কি রোদের মধ্যে আমাদের পোষাবে? আমরা সহ্য করবার পারবো? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বড়বাবুর সাথে পরামর্শ করে দেখো কি হয়।